রবিবার রাতের ইউরোর ফাইনাল, মাঠে নামছে স্পেন এবং ইংল্যান্ড। ঐতিহাসিক অলিম্পিক স্টেডিয়ামে খেলা হবে এই ম্যাচ। কার হাতে উঠবে ইউরো ট্রফি, ফয়সলা হবে আজ রাতেই। কিন্তু অলিম্পিক স্টেডিয়াম ঐতিহাসিক কেন? এর পেছনে রয়েছে এক অজানা কাহিনী। শোনা যায় জার্মানরা অবশ্য সেই কাহিনী আর মনে রাখতে চান না। কি ঘটেছিল? 1936 সালে মৃত্যু হয়েছিল প্রেসিডেন্ট পল ভনের। তারপরেই জার্মান রাষ্ট্রের নেতা হিসাবে পরিচিতি পেয়েছিলেন অ্যাডলফ হিটলার। তারপর থেকেই শুরু হয় ইহুদিদের ওপর অত্যাচার। দেশের মানুষের করা যে কোনো বিরুদ্ধ মত এক প্রকার নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। এরপর এই সব কিছুর মাঝেই সেই বছরই অলিম্পিকের আসর বসানোর সিদ্ধান্ত নেওয়া হয় বার্লিনে। যদিও ইহুদিরা তার বিরোধিতা করেন, চেয়েছিলেন সরিয়ে নিয়ে যাওয়া হোক অলিম্পিকের আসর। যদিও হিটলার বুঝতে পেরেছিলেন ইহুদিদের ওপর অত্যাচারের কারণে তার ভাবমূর্তি খারাপ হয়েছে, সেই কারণে ভাবমূর্তি উদ্ধারে বার্লিনেই অলিম্পিকের আসর বসানোর উদ্যোগী হন তিনি। আর তারপরেই তৈরি করা হয়েছিল এই অলিম্পিক স্টেডিয়াম। প্রায় 2600 কর্মী দিন রাত পরিশ্রম করে তৈরি করেছিলেন এই স্টেডিয়াম। ইতিহাসের পাতায় উল্লেখ রয়েছে, রোমের চোখ ধাঁধানো স্থাপত্যে সাজিয়ে তোলা হয়েছিল ওই স্টেডিয়াম এবং শেষ অবধি সফলভাবেই আয়োজন করা হয়েছিল অলিম্পিকের। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চিত্রটা পুরোপুরি বদলে যায়, কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয় জার্মানি। অলিম্পিক স্টেডিয়াম রক্ষা পেলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। তারপর 1946 সালে ফের মেরামতি করা হয়েছিল ওই স্টেডিয়াম এবং 1994 সাল পর্যন্ত ব্রিটিশ সেনাবাহিনীর সদর দপ্তর ছিল এইখানেই। এর আগে 2006 সালের বিশ্বকাপও হয়েছে ওই মাঠে। ফের আজ অর্থাৎ রবিবার মাঝরাতে ঐতিহাসিক মাঠেই হবে ইউরোপ সেরার লড়াই।